আসলে আমাদের ননদ ঈশা আমাদের সবার খুব আদরের। দুঃখ ভুলে যাওয়ার
হ্যালো বন্ধুরা, চলে এলাম আড্ডা দিতে ইউটিউব লাইভ, সঙ্গে আমি বিটকেল 41।
ফটোশ্যুটে ওর দুই বাবাকে দিয়ে ফটোটা নিয়েছি। আর এদিকে জানোই যে বিউটি লুকে ফটোগ্রাফাররা কতটা এফোর্ট দিয়ে শ্যুটটা করে, দূর থেকে বাগান কত জায়গা যাই হোক, ভুবনের সুবাদে আজকে আমরাও একটুখানি বেশ আনন্দ করে ফটোশ্যুট করে নিলাম।
তো বন্ধুরা সব কেমন আছো?
আর মেয়েটা আসে কি নাচ, ওর দাবি ছিল ওকে জলসাতে নিয়ে যেতে হবে। ওই নিয়ে আশীর্বাদ করার সবাই সবার জলসাটা পেয়েছে, তাই ও একা একাই একটু নেচে নিল। আর দেরি করা যাবে না, কারণ 12:30 থেকে ওকে সাজানো স্টার্ট করতে হবে। ওই যে বললাম ব্যাক টু ব্যাক চারটে লাইভ, তাই টোটো করে আমরা চলে এলাম আমার স্টুডিওতে। প্রথমবার একদম আমার জিনিস রাইট অন টাইমে সব কিছু করেছে। করার কি হলো?
একটা লাইভ করব। আমি নতুন আপনাদের সামনে, সবাই আমার যারা যারা এই লাইভটা দেখবেন, জানি জয়েন করার আগেই হয়তো আমি লাইভ ক্লোজ করে দেব। মেসেজ একটা দিতে এসেছি, সামান্য ছোট্ট একটা মেসেজ। আপনারা যারা আমার ভিডিও দেখবেন কমেন্ট করে যাবেন। ওই কমেন্ট বক্সে আপনার যাদের যদি ইউটিউব চ্যানেল থাকে, আপনারা যারা প্রফেশনালভাবে ইউটিউব করে থাকেন, তো আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের ওখানে পৌঁছে যাবো বাড়িতে, মানে আপনাদের চ্যানেলে চলে যাবো, গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আপনারাও আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমার অনেক ছোটো ছোটো বাচ্চা কাচ্চাদের নিয়ে ভিডিও বানাই, আমিও থাকি আর সবাইকে নিয়েই বানাই। অনেক সময় অনেক গ্রিন স্ক্রিন করি, সেগুলো নিয়ে অনেক কথা হয়, কিন্তু ইউটিউবের ফিচার্স মেনেই, ইউটিউব গাইডলাইন মেনেই আমি কাজ করি, গাইডলাইন ব্রেক করি না, তাহলে তো কপিরাইট হতো। কী বলবো, সবার সঙ্গে আমরা নতুন লাইভে আসি, মেয়েরা হলে অনেক সাবস্ক্রাইব, মানে অনেক ভিউয়ার্সরা দেখতে আসে যদি কোনো মেয়েরা আড্ডা দিতে আসে। আসলে জেনারেলি ছেলেদের আড্ডায় ফেমাস মুখ না হলে কেউ আসে না, তো আমরা নতুন, সুতরাং এখন ভিউয়ার্সদের পাবো না। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, 5 মিনিটের একটা আড্ডায় এসছি, যদি কেউ দেখতে আসো আসবে, না এলে কোনো চাপ নেই। তো যখন আস্তে আস্তে জানি আমি ভাবি বনস্পতি, একদিন মিশে যাব বৃহতের দলে, তো সেই আশা নিয়ে এগিয়ে চলেছি। আপনারা সবাই পাশে থাকবেন, এগিয়ে যাব এই আশা করছি। ঈশা মণি দাদা, গোলাম ফারুক, কোথা থেকে দেখছো ভাই?
Thank you একটা কমেন্ট করার জন্য, যে আমাদের মতো ক্রিয়েটারদেরকেও কেউ মানে কমেন্ট করলো, সে ভালো কমেন্ট হতে পারে। ঢাকা থেকে, ও thank you, thank you Faruk দা, ঢাকা থেকে ওয়াচ করছো, আমার সঙ্গে আড্ডা দিচ্ছ, তো খুব ভালো লাগছে সত্যিই। যে দেখো আমরা ছোটো ক্রিয়েটার তো আমাদের ভিডিওগুলো অত এখন সত্যিই পপুলার নয়। আর আমরা আস্তে আস্তে, দাদা I am girl, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে তো তুমি সিস্টারই হবে। তো বাংলাদেশ থেকে দেখছো, আমার একটা সিস্টার, আমি ইন্ডিয়া থেকে। তো আমাদের কি হয়, আমাদের লাইভগুলোতে এত লোক দেখতে আসে না, জানলে। I am girl sister, thank you sister, thank you. আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য রইল, অনেক শুভেচ্ছা যে তুমি আমার প্রোগ্রামটাতে পার্টিসিপেট করেছো। আর ইউটিউবের মতো প্ল্যাটফর্ম, আমি যদি ফেসবুকে লাইভ করতাম, ফেসবুকে লাইভে আমার অনেক বন্ধু আসে, ওখানে তাদের সঙ্গে জমজমাটি আড্ডা চলে। কিন্তু এটা ইউটিউব প্ল্যাটফর্ম, কিন্তু এখানে লাইভ করতে হবে। দুটো লাইভ একদম সম্পূর্ণ দুই রকম। ফেসবুকে যখন লাইভ করতে বসি, যারা মানে আমার সামনে যারা কমেন্ট করতে আসে, যারা দেখতে আসে, তাদের দেখলে মনে হয় যেন আমি তাদেরকে দেখতে পাচ্ছি। বাংলাদেশি হিন্দুদের বাঁচাও, সেভ বাংলাদেশি হিন্দুস।
ও বেশি সেই বাংলাদেশে খুব ইয়ে হচ্ছে না
ও
হিন্দুদের।
তো দেখো আমরা তো এইখান থেকে কিছু করতে পারবো না, তোমরা প্রশাসনিক হেল্প নাও, যেমনভাবে হোক প্রশাসনিক হেল্প নাও।
হুম। নরেন্দ্র মোদীকে।
আমরা ইন্ডিয়াতে বসে তো বাংলাদেশিদের আমরা কি করে বাঁচাবো বলো?
হুম,
তো আমরা থাকি অন্যান্য স্টেট, যেখান থেকে আমরা সহানুভূতি দেখাতে পারি।
আর এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া সবাই দেখবে, হিন্দু মুসলিম।
তো এটা তো সোশ্যাল মিডিয়া, তো এখান থেকে আমরা কি করে এই নিয়ে আলোচনা করতে পারি বলো? দাদা তোমার ভিডিও সো নাইস, তো thank you, thank you. আমার ভিডিও যে তুমি দেখো, যে তুমি একজন আমার সাবস্ক্রাইবার, তুমি ভিডিওগুলো দেখে তুমি ভালো বলছো। আমি সত্যি এডিটিং পারি না, ভালো এডিট করতে পারি না, জানি না কেমনভাবে ভিডিও শ্যুট করতে হয়। আমি ছোটো ছোটো আমার যারা আছে পুচকে টিম আছে, আর তোমার বৌদিমণি আছে, আমরা একসঙ্গে ভিডিও করি, করে <laughs> মোটামুটি ভিডিও করেই আপলোড করি। তো এইভাবে চলছি, দেখা যাক কী হয়। তো আমার মোটামুটি সাবস্ক্রাইবার দিয়েছে, সাবস্ক্রাইবার আছে, বাড়ছে, তার মানে চ্যানেল চালু আছে, চ্যানেল চলছে। জানি আগামী দিনে কতটা কি সাকসেস পাবো।
তো আগামী দিনে কি সাকসেস পাবো জানি না, তো আগামীর দিকে তাকিয়েই এখন চলছি আমি, তো জানি কি হয়। তো আড্ডা দিতে এলাম। তো বলো তুমি এখন কেমন আছো দাদা? তোমার ভিডিও সো নাইস। তোমাদের বাংলাদেশের একটা চ্যানেল আছে মিমিস ক্রিয়েশান, আমার দুর্দান্ত লাগে বাংলাদেশের চ্যানেল মিমিস ক্রিয়েশান পোলট্রি। আমরা আশা করছি তোমাদের বাংলাদেশে, আশা করছি তোমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় ওই বোনটা। দারুণ ভিডিও করে, দারুণ ভিডিও করে। যদি পারো আমাকে সাবস্ক্রাইব করে তোমাদের বাংলাদেশে ওই ভিডিওটা দেখবে ওনার। আমার খুব সুন্দর লাগে ওই বোনটা, এত সুন্দর ভিডিও বানায়, মানে এত ট্যালেন্ট ওর মধ্যে, সত্যি অসাধারণ। ভালো দাদা, ভালো আছো শুনে খুব ভালো লাগলো। ওকে দাদা, একদম ওকে ওকে। তুমি এসছো, কমেন্টস করেছো কয়েকটা, এতেই আমি সত্যিই খুব খুশি হয়েছি যে আমাদের নতুনদের সঙ্গেও কেউ থাকে, কেউ আসে যারা আমাদেরকেও ইয়ে করে। সত্যি খুব ভালো লাগলো যে না, ইউটিউবেও কেউ কেউ আছে যে আমার, কেউ একজন তো আছে যে আমাকে সাপোর্ট দিয়ে গেল এখানে। তো তোমাকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা রইল, তুমি অনেক বড় হও। আর তো আমার বোনটার নাম যদি দেখে থাকো, আমার বোনটার নামটা বলে যাও, অন্তত নামটা শুনে রাখি।
না, নাম বলা যাবে না। ওরা খুব বিপদে আছে, কিন্তু কি করবো বলো?
এই চলে এসছে ইউটিউবে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কমেন্ট করার লোক চলে এসছে, জুনের লোকেশ রাহুল, একদম অরিজিনাল। ভাই তোমার কমেন্ট আমার খুব পছন্দ হয়েছে, চলো চালিয়ে যাও, চালিয়ে যাও, দেখি ওই রকম কমেন্ট কটা করতে পারো। ইসামণি, আচ্ছা ঠিক আছে, thank you. ইউটিউবেও নোংরা মনের মানুষ থাকে, আমি জানতাম তো শুধু ফেসবুকে থাকে। আরে জুনের ভাই লোকেশ রাহুল, জুনের লোকেশ রাহুল, আরে আমি জানতাম ফেসবুকে নোংরা মনের মানুষ থাকে, ইউটিউবেও থাকে তোমার মতো। আরে জিও, চলো চলো কমেন্ট করো, কমেন্ট করো। আরে ভাই আমরাও বাঙালি, আমরাও পারি, বুঝলে? বলতে পারি না, এটা লাইভের মতো একটা প্রোগ্রাম চলছে। আমি থাকি ইন্ডিয়াতে, বাংলাদেশ থেকে একটা বোন দেখছি, সেখানে এইসব কমেন্ট তোমরা করছো, তাই না? সত্যি তোমরা কি দিয়ে তৈরি হয় একটু বলবে?
চলো দেখি তুমি আরো কি কত বাজে কমেন্ট করতে পারো দেখি। স্টক শেষ, এই একটাই, জাস্ট এটা একটা একদমই lower class humanity mentality. Sorry, একদম don't upset দাদা। না না, আমি একদমই আপসেট হই না, কিন্তু আমি একটা কথা বলেছি, কথা কিন্তু ইউটিউব একদম ইয়ে করে নিয়েছে, ক্যাচ করে নিয়েছে, দেখাচ্ছে this message is held for review. Junior Lokesh Rahul, হ্যাঁ দেখিয়ে যাও, দেখিয়ে যাও ভাই, তুমি দেখিয়ে যাও, তোমার মধ্যে যতটা আছে তুমি এক্সপ্লোজ করে দাও, যাতে নিজের যে পরিচিতিটা সেটা তৈরি হয়।
খুব সুন্দর, খুব সুন্দর।
না, কিছু কিছু মানুষ আছে, কিছু
তালিয়া দাও, তালিয়া তালিয়া, খুব সুন্দর, খুব সুন্দর।
হাততালি দিচ্ছি ভাই তোমার কমেন্টসের জন্যে, যারা ব্যাড কমেন্টস করে।
আরে
না, কিছু মানুষ তো থাকবেই না, সব মানুষ কি আর ভালো হবে?
হাতের পাঁচটা আঙুল সমান সমান না তো, একটু ছোট একটু বড়, ওরকম বিভিন্ন রকমের মানুষ আছে না।
সমান নয়। দাদা আমার দাদা আপনি, আমি দাদা বলতে পারি? অবশ্যই বলতে পারো দীপাঞ্জন রাজবংশী, অবশ্যই তুমি দাদা বলতে পারো, কেন বলতে পারো না?
আরে এই যেরকম হাতের পাঁচটা আঙুলের মধ্যে তোমরা হচ্ছে পাঁচটা।
হ্যাঁ, জুনিয়র লোকেশ রাহুলের মতো মানুষ সমাজে প্রয়োজন আছে। এরা যদি না থাকে তাহলে তো ভালো ভালো, খারাপ খারাপ, এই জিনিসগুলো ইয়ে হবে না, না বোঝা যাবে না, তাহলে সমাজ চলবে কি করে? এনাদের মতো মানুষেরও প্রয়োজন আছে। আমি এদেরকে অ্যাপ্রিসিয়েট করি, মানে মন থেকে প্রশংসা করি। বৌদিদি সো কিউট। হ্যাঁ, ও সঙ্গে থাকে তো, ভিডিও করার সময় ও থাকে, আমাদের মধ্যে একটা বন্ডিং আছে, একটা মানে মেলামেশার ব্যাপার আছে, যে দুজনে মিলে ভিডিও করলাম, কাজকর্ম করলাম। Thank you, okay cute বলার জন্য thank you. Junior ভাই আছো? প্রশংসা শুনে যাও, আমি তোমাকে প্রশংসা করবো, তুমি যতই কমেন্ট করো। আমি জানি একদিন। ও দাদা তোমার বাড়িটা কোথায় গো? আরে আমার বাড়ি বাংলা ভাষা শুনে বুঝে নাও না,
দক্ষিণ 24 পরগনা।
আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল।
দেখো মানুষ চেঞ্জ হতে 1 মিনিট লাগবে না, হয়তো প্রথম প্রথম কয়েকটা কমেন্ট করলো, বলতে ভয় লাগছে নাকি গো দাদা? না না, ভয় কেন লাগবে, দক্ষিণ 24 পরগনা চলে এসো, welcome.
কেন চলে আসার কি বলার দরকার কেন?
আরে এই মোবাইলে বলতে ভয় লাগবে কেন, তাই না? তবুও আমার উত্তর 24 পরগনা চলে এসো। ও আচ্ছা, উত্তর 24 পরগনা আমার অনেক বন্ধুবান্ধব থাকে, যেমন ধরো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ওইদিকে আমার প্রচুর বন্ধুবান্ধব আছে, দীপক বিশ্বাস, অমর বিশ্বাস, প্রচুর প্রচুর, মানে বললে 50-60 জন বন্ধুবান্ধব ওই সাইডে আছে আমার। Come to back. এই যে তুমি কমেন্ট করছো, এই যে আমার সঙ্গে তুমি কথা বলছো, ভালো লাগছে কিন্তু আমার সত্যিই। আমি তোমার উপরে কোনো রাগ নেই, আমার কোনো এ নেই। তবে কী বলো তো, এখানে গাইডলাইনের মধ্যে মেনশন করা আছে যে ডিটেলস, মানে কোনো কিছুই ডিটেলসে লাইভে আলোচনা করা যাবে না, মানে ইউটিউবের ক্ষেত্রে, ফেসবুকে হবে। তো দেখতে দেখতে প্রায় 13-14 মিনিট হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই রাখবো, 15 মিনিট মতো লাইভ করি আজকে। তো ধরো আমি খুব বেশি দিন ইউটিউবে কাজ করছি না, কেমনভাবে করতে হয় জানি না। কি কাজ করো দাদা? এমনি কি আর করবো বলো, ছোটোখাটো একটা ওয়ার্কার আমি, কাজ করি একটা কারখানায়।
ভাই এত ভালো হয়ে গেল কি করে?
এবারে দাদা বলছে কি কাজ করো দাদা। তো সত্যি তুমি যে এই অনিচ্ছা সত্ত্বেও বললে কি না ইচ্ছা করে বললে আমি বলতে পারছি না।
কি ভাই?
এই যে দাদা সম্বোধনটা লাস্টে যোগ করলে না, এটা শুনেই খুব ভালো লাগলো। ভাইরা একটু বদমাশ তো হবেই, এটা নিয়ে কোনো মাইন্ড করলে হবে?
Come to back.
আমি একটা কারখানায় কাজ করি, ওয়ার্কার। ও ইচ্ছে করেই বললাম দাদা, আমি তো বললাম আমি যে তুমি ইচ্ছা করেই, সবাই ইচ্ছা করেই তো বলে তাই না? কেউ কি আর তোমার কি কোনো চ্যানেল আছে রাহুল ভাই? তুমি কতদিন ইউটিউব খুলেছো? দেখো ইউটিউব খুলেছি আমি অনেক দিন, কিন্তু আমি এসব সম্পর্কে কিছু জানতাম না। কাজ করছি রিসেন্ট, এই ধরো প্রায় 6-7 মাস মতো হচ্ছে কাজ করছি, কিন্তু আমি ঠিক টাইম দিয়ে করতে পারি না, তো সেই জন্য একটু সমস্যা হয়।
ইউটিউব খুলেছি আমি অনেক দিন, কিন্তু আমি এসব জানতাম না যে এখানে এরকম ব্যাপার আছে, যে ইনকাম পাতির অনেক রকম গল্প আছে, তো সেগুলো আমি জানতাম না, কিছুই জানতাম না। তারপরে পরে সবার কাছে শুনে শুনে বললাম চলো ঠিক আছে, কয়েকটা ফানি আমরাও তৈরি করি, করে ফানি করছি, আর বাচ্চারা নাচছে, সব রকম, মানে ছোটোখাটো আমাদের পুচকে পুচকে অনেক টিম আছে, তাদেরকে দিয়ে শুধু একটা গাইডনেস একটু পেলে আমরা একটু ভালো হয়। কিন্তু কে আর দিচ্ছে আর কে কী করছে, ও করছি আমাদের মতো, ওই জন্য সাকসেস হচ্ছে না। কিন্তু লাইভ করাটা গাইডলাইনের মধ্যে দিয়ে দিয়েছে এখন ইউটিউব, ফেসবুক, এরা সবাই গাইডলাইনের মধ্যে দিয়ে দিয়েছে যে লাইভ করতে হবে। ওয়েদার, তোমার কাছে আমার একটা আবদার আছে,
হুম।
চলো বলে ফেলো।
আর কাউকে কমেন্ট করবো।
হয়ে গেছে 16 মিনিট, আমি লাইভ আবার ক্লোজ করব। তো তোমার আবদারটা একটু শুনে নিই, দেখি কী আবদার করছো। নেই গো, নেই গো, তোমার আবদার আমি রাখতে পারলাম না, নেই নেই, ওই এক পিসই ছিল, বুঝলে রাহুল ভাই, থাকলে না একটা যোগাযোগ করতাম, নেই, ব্যাড লাক। তোমার না, আমারই ব্যাড লাক। ঠিক আছে, তুমি আমার লাইভে মাঝে মাঝে এসো, তোমার জন্য আমি একটা দেখি খোঁজ খবর নিয়ে, যদি পাই তোমাকে বলবো এখন, জানলে। তো আমার আবার অন্য কাজ আছে, এখন আসি, তো আবার অন্যদিন গল্প হবে। তবে তোমার আবদারটা তুমি বলেছিলে ঠিক কথা, কিন্তু আমার তো নেই, ওই একজনই ছিল। তো টাটা বাই, খুব ভালো লাগলো যে তোমরা এসে কমেন্ট ফমেন্ট করলে আমার লাইভ প্রোগ্রামে, খুব ভালো, নিজের মতো গল্প হলো, তাই না? আমি একটু এরকমই নিজের মতো করেই গল্প হয়। ডিনার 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 এবারেই তো ডিনার করব, সেই জন্য ক্লোজ করে দিচ্ছি। এবারে ডিনার করব, করে আবার অন্য কাজ আছে তো সেগুলো করব।
কে বললো? ও বললো?
আয়, যা, ম্যাগি নিয়ে যা।